আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা মোটরসাইকেলের বারো কয়েলের একটা আর্মেচার কিভাবে বাঁধতে হয় এটা আপনাদেরকে দেখাবো। আমার মোটরসাইকেলের যা ভাইরা আছেন তেনরা অনেক সময় এটা নিয়ে হিমশিম খান। অনেক সময় অনেক গাড়ির এই কয়েলগুলো পাওয়া যায় না, তারপরে যা পাওয়া যায় তা ডুপ্লিকেট, যেগুলো লাগালে খুব বেশি দিন লাস্টিং করে না। তাই এই কয়েলটা কিভাবে সুন্দরভাবে বাধাই করে লং লাস্টিং করা যায় সেটা আজকে দেখবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা অনেক সময় মনে করেন যে কয়েলটা অনেক জটিল, আসলে কয়েলটা মোটেও জটিল না। এই কয়েলটা সাড়ে বিশ নম্বর তার দিয়ে বাঁধা ছিল। এটা ইন্ডিয়ান মোটরসাইকেল। আমরা এখন এটাকে বিশ নম্বর কয়েল দিয়ে বাঁধব। আগের কয়েলগুলো ছিল প্রতিটা কয়েল বাহান্ন প্যাচ করে বারোটা কয়েল, সেই হিসাবে যা হয়। এখন আমরা পঁয়তাল্লিশ প্যাচ করে বিশ নম্বর তার দিয়ে এই কয়েলটা বাধাই করব। আর আসলে কয়েল বাঁধানো যে আমরা মনে করি খুব জটিল, না। একটা কয়েল ডান দিকে প্যাচ হবে আর একটা কয়েল ঠিক উল্টা বাম দিকে প্যাচ হবে। এভাবেই একটা উল্টা একটা বাইল, একটা উল্টা একটা বাইল, এইভাবেই এই আর্মেচারগুলো বাধাই করা থাকে। তাহলে আমরা অতি সহজেই বুঝে নিলাম যে কয়েলগুলো একটা উল্টা একটা পাল্টা, এভাবে কয়েল বাধাই করতে হয়। আর আর্মেচারগুলো সাধারণত এরকমেরই থাকে। কয়েলটা প্রায় বাঁধা শেষ। দেখেন কয়েলটা বাঁধা হয়ে গেল। এখন আমরা দেখব কানেকশন। দুইটা কানেকশন, একটা বডি আর একটা আলাদা। কয়েলটা কমপ্লিট। এখন আমরা যারা নতুন, যারা এই কয়েল সম্বন্ধে জানেন না, তাদেরকেই দেখাচ্ছি এটা পিক আপ কয়েল। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা আপনারা লাইক, শেয়ার অথবা কমেন্ট করে আমাকে জানাতে পারেন এবং অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।